নারায়ণগঞ্জের রূপগঞ্জে গণবাংলা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার উপজেলার ভোলাবো ইউনিয়নের আতলাপুর এলাকায় অত্র বিদ্যালয় মাঠে এ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে বিভিন্ন ক্লাসের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেন। পরে প্রতিযোগিতায় বিজয়ী ও বিদ্যালয়ে প্রথম থেকে নবম শ্রেণীতে পড়ুয়া মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আইভি ফেরদৌস, ভোলাবো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলমগীর হোসেন টিটু, বিএনপি নেতা সানাউল্লাহ ভূঁইয়া, মনিরুল ইসলাম সবুজ সহ অনেকে। সুফিয়া বেগম লিপি, Purbachal TV, Dhaka.